আমার প্রতিবেশী খোকন ভাই আমারে দাওয়াত দিছে, এবারের বাপের লেগে দোয়া পড়াইব। আর হইল খোকন ভাই এবং ভাবি দুইজনে হজে যাইব, এর লেগা দোয়া পড়াইব। আগের দিন সকালবেলা আমরা রাস্তাত লাগল ভাইয়া বাপ পুত দুইজনেরই দাওয়াত দিছে। অহন আমরা দুজনে রওনা হইছি এবারের বাসাত দাওয়াত খেতাম বললা, দোয়া পড়তাম বললা। খোকন ভাইয়ের বাসাত দুইকা দেহি খাওয়ানি শুরু হয়ে গেছে। ভিতরে মহিলারা খাইতে আছে, বাইরে কিছু পুরুষ অপেক্ষা করতে আছে। আমারে খোকন ভাই ডাক দিয়া গেল, ভাই আপনি যখন আইছেন বইয়েন কিছুক্ষণ, মহিলারা খাইতে আছে, তারা খানা শেষ হইলে আপনি খাইতেন পারবেন, বইতেন পারবেন। কি আর করা, ফলাডারে লইয়া সেউরা মানুষের মতো বইয়ে রইলাম, দাওয়াত খামু, মহিলার আর খানা শেষ হইলে আমরা ঢুকাম। অহন কত হইলো, আমার কিন্তু আজকে আর চুরিকরণের নিয়ত নাই। এতদিন চুরি করে দেখাইছি, কারণ হইলো আপনারা কে কি রিয়াকশন দেন এই জিনিসটা দেহনের লেগা। অনেকে রিয়াকশন দিছেন যে কামটা আপনি ভালা করছেন না, আমার কাছে কথাটা ভালো লাগছে। আবার কেউ কেউ বাহবা দিছেন, কেউ কেউ কইছেন আপনি বাংলাদেশে একজন মাত্র মানুষ যে কিনা চুরি করার পরে উল্টা পুরস্কার পাইছেন। এন বইয়া থাকতে থাকতে কিছুক্ষণের মধ্যেই টেবিল খালি হয়ে গেল। আমরা ডাক দিল, আমরা বাপ্পুর দুজনে ভিতরে যাইয়া বইলাম। যাই হোক, এখন কথা হইল চুরি করা কিন্তু মহাপাপ। চুরি করিয়া কোনো জিনিস খাওন অবশ্যই হারাম। আমরা মুসলমানরা চুরি করন ঠিক না। আমি তিন চার পিস গোস্ত চুরি করছি, এই চুরিটা খুব বেশি একটা চুরি না, ছোট হোক আর বড় হোক চুরি যদিও, কিন্তু এটা কিন্তু এত বড় একটা চুরি না। এটার লেগে আপনারা আমারে অনেক রিয়াকশন দিছেন, খারাপ মন্তব্য করছেন, যাক এটার লেগে আমি কোনো রাগ করছি না। এখন কথা হইলো, আমরা সমাজে এমন অনেক কাজ প্রচলিত আছে যেটি অনেক ঘৃণার কাজ, কিন্তু আমরা এটি ঘৃণা করি না। এই সমস্ত কাজ যারা করে তারা উল্টা সম্মান করি। যেমন ধরেন একজন ঠিকাদার, একজন ঠিকাদার বাংলাদেশের যেই সরকারি ব্যবস্থাপনা, এই সরকারি ব্যবস্থাপনায় একজন ঠিকাদার সৎ হক হালালভাবে কাম করে আওনের কোনো সুযোগ নাই। যদি সৎ এবং হক হালালভাবে কাম করে তাইলে এবারের কোনো লাভ হইতো না। এই বেড়ারা চুরি চামারি কইরা বিভিন্ন কাজ করে পয়সা কামাই করে, যখন পয়সার মালিক হয়ে যায় আমরা তারারে বাহবা দেই, সালাম দেই, আরে বাপরে এবারের কাছে কত টেহা। বিভিন্ন ঈদ আইলে, রমজানের ঈদ আইলে জাকাতের টেহা দেয়, মানুষের লাখ লাখ টেহা দান করে। কোরবানির সময় আইলে কোরবানির গরুটা সবচেয়ে বড় গরুটা এবারে জব করে, পাড়া প্রতিবেশীরে অনেক অনেক গোস্ত দেয়। এই সমস্ত কারণে দেখা যায় যে এবারে আমরা সম্মান করি, কিন্তু এবারে যে চুরি করছে এটার লেগে কিন্তু এবারে ঘৃণা করি না। কোনো মানুষের যদি অভাবের তাড়নায় চুরি করে, ধরেন তার ঘর অভাব আইয়া দোহানো এক কেজি পেঁয়াজ চুরি করছে, অথবা এক কেজি চাইল চুরি করছে, অথবা একটা মাছ চুরি করছে, তে ধরা খাইলে তারে যে দুনাটা আমরা দেই, এই দুনাটা কিন্তু আমরা ওই মানুষটারে দেই না, খালি কন্ট্রাক্টর কেড়ে। এই কন্ট্রাক্টর যারারে মাসোয়ারা দেয়, যেমন ধরেন সরকারি কর্মকর্তা, ইঞ্জিনিয়ার, তারারে কিন্তু এবারার ইনকামের বিশাল একটা অংশ ঘুষ দেওয়ান লাগে, নাইলে এবারে কোনো কামটা কইরা লাভ করে আইতারত না। তো যারা টেবিলের নিচে দিয়া টিয়া পয়সা ইনকাম করে, ডাইনাতে বামাতে লয় টিয়া পয়সা, তারারে সমাজে দেখা যায় যে সবচাইতে বড় চেয়ারটা সম্মানী জায়গাটা এবারে দেয়া হয়। এটা কিন্তু আমরা বয়কট করি না বা এবারে ঘৃণা করি না, এবারের কামডারে ঘৃণা করি না। কই যে বাপ রে বাপ, এবারে অনেক টিয়া অনেক টিয়া দান করছে, সমাজের লাগে অনেক টিয়া খরচ করছে, এই হিসাবে তারারে আমরা সম্মান দিয়ে থাকি। এইভাবে অনেক দুর্নীতিবাজ প্রত্যেকটা সেক্টরে আমরা যে যার জায়গার থেকে দুর্নীতিবাজ। এখন হয়তো আমারে প্রশ্ন করতে পারেন যে একজন প্রাইমারি স্কুলের টিচার কেমনে দুর্নীতিবাজ হয়। একজন প্রাইমারি স্কুলের টিচারের যদি সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তার ডিউটি হয়ে থাকে, দেখা যায় যে দুই এক ঘন্টা স্কুলও থাকে না বা দুই একটা ক্লাস লয় না, ফাঁকি দিয়া বইয়ে থাকে। এটা একটা দুর্নীতি। এবারের দ্বারা যদ্দূর সম্ভব এর দূরেই দুর্নীতি করছে। আবার কইতেন পারেন যে একজন সিএনজি ওলায় কেমনে দুর্নীতি করে। একজন সিএনজি ওলায় মনে করেন বিশ্ব রোডের তে ডমসম ব্রিজ পর্যন্ত ভাড়াটা হইলো দশ টাকা। এখন বিশ্ব রোডের তে একটা মানুষ উঠছে, উঠতে আইয়া জাঙ্গালিয়া নেমে গেছে অথবা বিদ্যুৎ অফিসের সামনে নেমে গেছে, এবারতে কিন্তু টমসম ব্রিজের ভাড়াটা হইলো এলায় দশ টাকা। ফটো যদি আরেকটা মানুষ পায় তাইলে হেবেটারও লয়ে লয়, হেবেটারতে আবার লয় দশ টাকা। এই যে লওয়াটা লইলো, যে বেটার নামা দিল এবারটাতে টমসম ব্রিজের ভাড়া কিন্তু রাইখা দিছে, তাহলে মাঝে দিয়ে যে আবার একটা লোক লইলো, এই টাকাটা এবারটার লাগে কি হালাল নেই? এইভাবে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কিন্তু দুর্নীতিবাজ। চুরি যেরম খারাপ কাজ, দুর্নীতি এরম খারাপ কাজ। এর লেগা আমরা সমাজে যত মানুষ আছি নিজেরারে সৎ হইতে হইব, আবার যারা দুর্নীতি করে তারারে ঘৃণা করতে হইব, প্রতিহত করতে হইব। তাইলে আমরা সমাজের চিত্রটা চেহারাটা বদলাইব। যাই হোক, এই কয়দিন আমি চুরি করে করে দেখাইছি আপনারারে, যেন আপনারা এই কাজটিরে ঘৃণা করেন, চুরি কাজটারে ঘৃণা করেন, দুর্নীতি জিনিসটারে ঘৃণা করেন। আপনারা সবাই যে যার জায়গার থেকে সৎ এবং নিষ্ঠার সাথে কাজ পালন করবেন এবং এই দেশের প্রতি আমরার যে দায়িত্ব আছে নাগরিক হিসেবে, এই দায়িত্ব পালন করবেন। এতক্ষণ আমার বকবকটি শোনানোর লেগে আপনারা ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন। আল্লাহ হাফেজ।